ভাই এনে বয়ে বয়ে কি চিন্তা করতেছ?
দেখ তো, এই গাছটা প্রতিদিন আমরা একটা দেখি না,
একটাই তো দেখি, আমার তো একটাই আছে।
আমারটাই দুইটা দেখা গেছে।
কি কস না কস, কি আর দুটা দেখা গেছে? একটাই তো, ভালো করে দেখ।
তার তুই এনে খাড় হয়ে রয়েছিস না, তোরও দুইটা দেখা গেছে।
হ্যাঁ, আমারও দুইটা দেখা গেছে।
হ, আই যাবেন, আমার রোজা লাগিয়েছে রে।
ভাই যে আমার দুইশো টিয়া পা, আজ তো ভাই রোজা লাগিয়ে গেছে, সব দুটা দুটা দেখতাছে। আজ একশো টিয়া দেখালাই, তাহলে ভাই মনে করবো দুইশো টাকাই দিছি, এটাই সুযোগ, দেখালাই একশো টাকা। ভাই তুই আমার তো দুশো টাকা পাইতি না?
হ,
এই নে তোর দুশো টাকা দিয়ে আনলাম, আমি তাহলে যাই গিয়া। হ্যাঁ
দুইশো টাকা দিলে এটা তুই একশো টাকা, তুই একশো টাকা দিস আর একশো টাকা তোরটাই ভাই না, এই একশো টাকা এক সপ্তাহের মাঝে তুই আমার দেখা লাগবি।
এ ভাই তুই কি কস না কস, হবাই না তুই আমার কইলি সব দুটা দুটা দেখতাছস, আমার ওনা দুটা দেখতাছস, ওই লেচু গাছেরও দুটা দেখতাছস, তোর টেহা না দিছি, টেহা কিবে দেখলি?
আরে পাগলা, তুই যে সিটারের সিটার, তুই যে টেহা নিয়ে শেষরামি করস, এর লেগে তোর সামনে এই অভিনয়টা করছি যে সবকিছু আমি ডবল ডবল দেখ পার ভাই। এর লেগে ওখানে তা তো একশো টাকা নিছে, আর একশো টাকা তুই এক সপ্তাহের মাঝে দিবি, তাহলে তোর খবর আছে।
দরাটা খাইলাম রে, ভাইয়ের কাছে জন্মের দরা খাইলাম।